তো চলে এসছে আপাতত maa manasha pro আমাদের এখানে। তো সামনে স্কুল, স্কুলের পাশে রাস্তা এবং এখানে চলছে maa manasha pro এবং এখানে কিন্তু মাল এসছে, এখন নামানো চলছে। কিন্তু হর্ন রাখা আছে maa manasha pro, দেখতে পাচ্ছি।
এই গাড়িটি করে বক্সগুলিকে নিয়ে আসা হয়েছে।
চাকা লাগানো থেকে পাইপ লাগিয়ে নিয়ে আসা হয়ে যাচ্ছে। ছাতা ঠিক আছে দেখ।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের পুজো মণ্ডপের কাছে, যেখানে maa manasha প্রোকে ভাড়া করা হয়েছিল এবং সেই সেট আপ কিন্তু এখানে রীতিমতোই তার সেট আপ নিয়ে হাজির হয়ে গিয়েছে। সামনে কি দেখতে পাচ্ছি যে গাড়িটি, ওই গাড়িটি করেই কিন্তু maa manasha প্রোকে নিয়ে আসা হয়েছে। তো আজ সকালেই কিন্তু এখানে ঢুকেছে। তো সেখানে কিন্তু রাখা হবে maa manasha প্রোর অ্যাম্পলিফায়ারগুলো এবং সামনে কিন্তু রাখা হবে তার সেট আপটিকে, মানে বক্স সেট আপটিকে। তো এখন কিন্তু ফিটিং চলছে, বলতে গেলে এখন বক্স নামানো চলছে। তো দেখতে পাচ্ছি সামনে কিন্তু এক এক করে মেশিনগুলো নামানো চলছে।
তো সামনে স্কুল, স্কুলের পাশে রাস্তা এবং এখানে চলছে maa manasha pro এবং এখানে কিন্তু মাল এসছে, এখন নামানো চলছে।
তো এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে কিন্তু মেশিনগুলো নামানো হচ্ছে এবং সেগুলো নিয়ে কিন্তু এখানে রাখা হচ্ছে। একদিকে কিন্তু মেশিন সেটআপগুলো রেডি করা নেওয়া হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু বক্সগুলো ফিটিং করা হবে। তো এখানে কিন্তু ক্লাবের সমস্ত মেম্বার কিন্তু হাজির হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এক করে মেশিনগুলো লাগানো হচ্ছে। তো আর এখানে কিন্তু maa manasha pro তার আট পিস বক্স কিন্তু এখানে নিয়ে এসছে এবং এখানে কিন্তু আরও একটি সেট আপ থাকছে আমাদের কাকদ্বীপের অশোক, মানে একসাথে আমাদের এখানে দুটো ক্লাবেরই পুজো হয়। তো একদিকে আমাদের নিয়ে আসা হয়েছে maa manasha প্রোকে এবং আরেকদিকে কিন্তু নিয়ে আসা হয়েছে আমাদের কাকদ্বীপের অশোক সাউন্ডকে। তো একশো মিটারের মধ্যে কিন্তু দুটো সেট আপকে রাখা আছে। আর অশোক সাউন্ড এই মুহূর্তে কটা সেট আপ নিয়ে আসছে বলতে পারছি না। তো এখানে কিন্তু maa manasha pro তার র্যাক র্যাকগুলিকে কিন্তু রাখা রয়েছে এখানে, আর দেখতেই পাচ্ছেন। আর এই পাশেই গাড়িটি রয়েছে এবং পাশে কিন্তু পুজো মণ্ডপটি রয়েছে।
এখানে কিন্তু হর্ন রাখা আছে maa manasha pro, দেখতে পাচ্ছেন। এবং এই গাড়ি করে কিন্তু বক্সগুলোকে নিয়ে আসা হয়েছে আর সকালেই পৌঁছেছে এখানে। আর ওখানে বক্স রাখা হবে এবং সামনে কিন্তু মেশিন।
তো এটি হচ্ছে আমাদের পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপে কিন্তু মায়ের পূজার্চনা হবে আর সেই জায়গাটি কিন্তু খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে। তো এই গাড়িটি করেই কিন্তু maa manasha pro তার সেট আপগুলিকে নিয়ে আসা হয়েছে এবং এখন কিন্তু মেশিন এবং বক্স লাগানো চলছে সামনেই। আর পাশে কিন্তু র্যাকগুলিকে রাখা রয়েছে। আর দেখতে পাচ্ছেন মেশিনগুলি কিন্তু ধীরে ধীরে লাভিয়ে রাখা হচ্ছে এবং এখানে কিন্তু সাজানো চলছে এবং ওখানে কিন্তু এক এক করে দেখতে পাচ্ছেন যে লাগানো চলছে। এবং এখানে কিন্তু maa manasha pro তার একটি বক্স রাখা রয়েছে সাইড করে এবং আরও একটি বক্স এখানে রাখা রয়েছে এবং বক্সগুলিকে ধীরে ধীরে ফিটিং করার প্রস্তুতি চলছে।
আস্তে বেঁকে যাচ্ছে।
আরেকবার হোক, এ আরেকবার হোক।
এই গাড়ি এই গাড়ি এই গাড়িতে আবার তুলবি কি? দেখ কিছু করার নেই, নাহলে তুই আবার গাড়ি।
এই ভিডিও যেটা পয়সাগুলো তুলতে হবে।
কিছু লোক হাবা হাবা পর পর ঢুকবি।
নে পর পর নে, আমি আর অলোক সেই মাথায় ধরতি নে।
দারুণ সিস্টেম এটা, চাকা লাগানো থেকে পাইপ লাগিয়ে নিয়ে এসে হয়ে যাচ্ছে।
ওটা কি একবার উপরে বসবে?
এদিকে কাঁটা আছে, কাঁটা আছে এদিকে।
দারুণ প্রসেস করেছে, আমাদের কম খাটতে হচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
একটার পর মানে তোর এখানে আসতে
সব ঠিক হয়ে যাবে।
এর কার
তো সেই ক্যামেরাটা নিয়ে আসবি তো, সেই উড়ানো ক্যামেরাটা নিয়ে আয়।
বক্স কইতে দেখা যায় না, এই স্পিকার কোথায় আছে?
সুশান্ত, সুশান্ত, ওইখানে ঠেকা দে, ওইখানে ঠেকা দিবি। দাঁড়া, এখন না, এখন না।
আচ্ছা, ছাতা নিয়ে আটকাছে নাকি? কারবার দেখ।
কে ভেড়েছে সব গোটা দিয়েছে।
সুশান্ত এটা কি করতেছে বুঝতে পারিনি, সে কি ধরে আছে।
ছাতা ঠিক আছে দেখ। বাহ সুন্দর।